আসসালামু আলাইকুম viewers, welcome to Vibe with me. আজ বানাচ্ছি Shahi Tukda. রেসিপিটা বানানোর জন্য আমি একটি সসপ্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ কাস্টার্ড পাউডার। অ্যাড করছি 2 টেবিল চামচ চিনি। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত এভাবে নাড়তে হবে। দুধটা 2 থেকে 3 বার বলক চলে আসলে চুলার আঁচটা নিভিয়ে দুধটাকে ঠান্ডা হতে রেখে দিব। এবার আমি কয়েকটা পাউরুটি নিয়ে এর সাইড থেকে কেটে দিচ্ছি, তারপর মাঝখান থেকে একটা টুকরো করে কেটে নিচ্ছি।
পাউরুটিগুলোকে কাটা হয়ে গেলে এবার আমি একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তারপরে একে একে সবগুলো পাউরুটির টুকরো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পাউরুটিগুলো দুই সাইডে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া পাউরুটিগুলোকে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে যে দুধটা বানিয়েছিলাম সেই দুধটা ঢেলে দিব। গার্নিশ করার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। আজকে আমি খুব সহজ আর সিম্পলভাবে Shahi Tukdaটা বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।